প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের চতুর্থ পর্বে। আজকের ক্লাসে সমাধান করাবো 182 পৃষ্ঠার উদাহরণ 8 হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। 182 পৃষ্ঠার উদাহরণ 8। প্রমাণ করো 1/2 minus sine square theta plus 1/2 plus tan square theta equal to 1। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। যেহেতু প্রমাণ করতে হবে তাই আমি বাম পক্ষ দিয়ে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা 1/2 minus sine square theta plus 1/2 plus tan square theta. শুরুতে আমরা এখানে tan square theta এটার সূত্র লিখব, তাই এই অংশটা আমি লিখে নিচ্ছি, যা আছে তা লিখে নিচ্ছি। 1/2 minus sine square theta plus 1/2 plus, এখন tan square থিটার সূত্র লিখব। tan square থিটার সূত্র হচ্ছে যে sine square theta divided by cos square theta. তাহলে sine square থিটার আমরা সূত্র লিখে নিলাম। এবার পরের লাইন, যেহেতু এখানে আমি কোনো কাজ করতেছি না সেটাও আগের মতো লিখে নিচ্ছি, 1/2 minus sine square theta plus 1 লিখলাম উপরে, নিচের অংশের মধ্যে আমরা লসাগু করব, অর্থাৎ হরের লসাগু বের করব। হরের লসাগু হবে এই 2 এর নিচে একটা 1 আছে, 1 এবং cos square লসাগু হচ্ছে যে cos square theta. এবার 2 দিয়ে cos square থিটাকে গুণ করলে হবে 2 cos square theta, 2 cos square theta, এরপরে প্লাস cos square দিয়ে আবার cos স্কয়ারকে ভাগ করলে পাবো 1, 1 দিয়ে sin স্কয়ারকে গুণ করলে পাবো sin square theta. তাহলে sin square theta লিখে নিলাম। এবার পরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই অংশে যা আছে তা লিখে নিচ্ছি, 1/2 minus sine square theta plus, এখানে দেখো ভগ্নাংশের উপর ভগ্নাংশ রয়েছে, তাই উপরের ভগ্নাংশটা অর্থাৎ 1টাকে আগে লিখলাম, এরপরে নিচের যে ভগ্নাংশটা আছে সেটাকে আমরা যে ব্যস্তকরণ করে নেব, অর্থাৎ বিপরীতকরণ করে নেব। যখন বিপরীতকরণ করব তখন হরটা লবে যাবে, লবটা হরে আসবে। তাহলে এখানে হর আছে cos square, সেটা লবে চলে যাবে, তাহলে cos স্কয়ারটাকে লবে দিয়ে দিলাম। এরপরে লব যেটা আছে সেটা হরে নামিয়ে নেব, 2 cos square theta plus এই সাইন স্কোয়ার থিটাটা এখানে বসায় নিলাম। নিশ্চয় তোমরা এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার এই অংশটা লিখে নিচ্ছি, equal 1 by 2 minus sine square theta plus 1 দিয়ে এটাকে গুণ করে দিলে 1 দিয়ে যাকে গুণ করা হয় সেটাই হয় cos square theta divided by নিচে 2 into cos square theta plus sine square theta, এটা আমরা বসিয়ে নিলাম। এবার cos square সূত্র লিখব। cos স্কোয়ারের সূত্র হচ্ছে যে 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এই অংশটা আমরা লিখে নিব 1 divided by 2 minus sine square theta plus cos square divided by 2। তাহলে cos স্কোয়ারের সূত্র লিখব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আমরা cos স্কোয়ারের সূত্র লিখলাম, প্লাস সাইন স্কোয়ার থিটা এটা লিখে দিলাম। এবার 2 দিয়ে এখানে গুণ করব। পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই অংশটা লিখে নিচ্ছি 1 by 2 minus sine square theta plus উপরে আছে cos square theta, নিচে 2 দিয়ে গুণ করলে 2 1 যা 2 মাইনাস 2 দিয়ে সাইন স্কোয়ারকে গুণ করলে 2 সাইন স্কোয়ার থিটা মাইনাস না প্লাস সাইন স্কোয়ার থিটা। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, 1 by 2 minus sine square theta plus এখানে আছে cos square theta. এবার এখানে 2 রয়েছে, 2টা বসালাম, মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা থেকে সাইন স্কোয়ার থিটাটাকে বিয়োগ করে দেব, আর থাকবে শুধুমাত্র সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা দেখতে পাচ্ছি হর কিন্তু সমান হয়ে গেছে, অর্থাৎ সেম টু সেম হয়ে গেছে। তাহলে আমরা এবার লসাগু করব। লসাগু করলে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে। আমরা চাইলে এই জায়গায় একটা কাজ করতে পারি, cos স্কোয়ারের সূত্রটা লিখে নিতে পারি। cos square সূত্র হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার, সেটা আমি লিখে নিচ্ছি, অর্থাৎ আমাদের একটা লাইন বাঁচবে, সেজন্য আমি এখানে cos square পরিবর্তে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এখানে সূত্রটা লিখে নিলাম, অর্থাৎ cos square পরিবর্তে 1 মাইনাস সাইন স্কোয়ার লিখে নিলাম। এবার লসাগু করব, লসাগু হবে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা থেকে দিয়ে যদি আমি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করি তাহলে হবে 1, 1 1 যা 1, এরপরে প্লাস ঠিক একইভাবে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা দিয়ে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে হবে 1, 1 দিয়ে এটা গুণ করলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 এবং 1 যোগ করলে হবে 2, তাহলে আমরা লিখতে পারি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা আর নিচে রয়েছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ নিচে এবং উপরে সমান হয়ে যাচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 1, অর্থাৎ সেম রাশিকে সেম রাশি দিয়ে ভাগ করলে 1 হয়, যেটা ডান পক্ষের সাথে মিলে গেল, ইকুয়াল টু ডান পক্ষ লিখলাম। যেহেতু ডান পক্ষ এবং বাম পক্ষ মিলে গেছে তাহলে আমরা লিখবো সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখব প্রমাণিত। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। সম্পূর্ণ সমাধানটিকে তোমাদের জন্য দেখাচ্ছি যাতে তোমরা সম্পূর্ণ সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধানটা লিখে নিতে সক্ষম হয়েছ এবং সম্পূর্ণ সমাধানটা খুব ভালো মতো বুঝে গেছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার আমরা 9 নাম্বার উদাহরণের সমাধান করব। 9 নাম্বার প্রশ্ন বলছে প্রমাণ করো tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a equal to 0, অর্থাৎ আমাদেরকে এই অংশটা সমান 0 প্রমাণ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বাম পক্ষ সমান লিখেছি, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে হবে বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণ করতে হবে, তাই বাম পক্ষ সমান লিখলাম tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a। শুরুতে আমরা এখানে যে হর রয়েছে sec a plus 1 এবং tan a, এদের লসাগু বের করব। এদের লসাগু হবে sec a plus 1 into tan a। তাই আমি এখানে লসাগুর জন্য একটা লম্বা লাইন টানলাম। এরপর হচ্ছে sec a plus 1 into tan a, এটা হচ্ছে আমাদের লসাগু। এবার sec a plus 1 দিয়ে এই লসাগুকে ভাগ করলে থাকে tan a, tan a দিয়ে tan a কে গুণ করলে হবে tan square a। তাহলে আমরা পেলাম tan square a minus, এবার tan a দিয়ে এই লসাগুকে ভাগ করলে হবে sec a plus 1। আমরা দেখতে পাচ্ছি এখানে sec a plus 1 দিয়ে এই sec a minus 1 কে গুণ করতে হবে। তাহলে যেহেতু প্লাস এবং মাইনাস গুণ করতে হবে তাহলে sec a sec a গুণ করলে হবে sec square a এরপরে মাইনাস, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান ওয়ান যা ওয়ান। তাহলে আমরা গুণফল পেয়েছি sec square A minus one, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম। এবার পরের লাইন, আমাদের যে লসাগু রয়েছে সে লসাগু আমরা লিখে নিচ্ছি sec A plus one into tan A, এটা লিখে নিলাম। এবার এখানে যে tan square এ রয়েছে সেটা tan square এটাকে আমরা বসিয়ে নিলাম। এরপরে মাইনাস, আমরা সূত্রে শিখেছি sec square A minus one সমান হচ্ছে tan square, সূত্র অনুসারে আমরা এখানে লিখতে পারি tan square এ। তাহলে আমরা tan square এ কিভাবে লিখলাম সেটা পাশে লিখে দিচ্ছি। সেটা হচ্ছে যে যেহেতু sec square A minus one equal to tan square, এটা হচ্ছে যে সূত্র অনুসারে। এখানে যেহেতু এ রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, তাই আমরা কিন্তু এ লিখলাম। এবার একটু ভালো করে খেয়াল করো যে tan square থেকে tan square বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ tan square এ থেকে tan square এ বিয়োগ করে দিলে উপরে থাকবে 0, নিচে আছে sec A plus 1 into tan A। এবার sec A plus 1 into tan A দিয়ে 0কে ভাগ করব, ভাগ করলে হবে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ডান পক্ষ ছিল 0, সে ডান পক্ষের সাথে কিন্তু মিলে গেল, তাই আমরা লিখতে পারি ইকুয়াল টু ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়েছে, সুতরাং আমরা লিখব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে তাই আমরা লিখব প্রমাণিত। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই 9 নাম্বার উদাহরণের সমাধানটা তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার আমরা উদাহরণ 10-এর সমাধান করব। প্রথমে আমরা উদাহরণ 10-এর প্রশ্নে কি বলছে সেটা দেখে নেব। উদাহরণ 10-এ বলছে প্রমাণ করো root over 1 minus sine A divided by 1 plus sine A equal to sec A minus tan A। অর্থাৎ এই অংশটা সমান এই অংশটা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এই প্রশ্নটা অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি তোমাদেরকে বলবো এই প্রশ্নটার সমাধানের ক্ষেত্রে তোমরা অনেকটাই মনোযোগী থাকবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করব, তাই আমি এখানে লিখে নিয়েছি বাম পক্ষ equal to root over 1 minus sine A divided by 1 plus sine A। আমরা এখানে দেখতে পাচ্ছি যে রুটটা কিন্তু পুরোটার উপর রয়েছে, তাহলে আমরা চাইলে এটাকে আলাদা আলাদা করে রুট ব্যবহার করতে পারি, অর্থাৎ লবের সাথে একবার রুট আর হরের সাথে একবার রুট। তো লবে আছে 1 মাইনাস সাইন এ তাহলে সেটার উপর আমরা রুট ব্যবহার করতে পারি। আর নিচে যে হরে রয়েছে ওয়ান প্লাস সাইন এ, সেটার জন্য আমরা আরেকবার রুট ব্যবহার করতে পারি। অর্থাৎ আলাদা আলাদা করে রুটটাকে ভেঙে নিলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার পরের লাইন দেখো, উপরে যে লব রয়েছে root over one minus sine A, আমরা root over one minus sine A দিয়ে হর এবং লব উভয়কে গুণ করব। তাহলে করতেছি দেখো যে root over one minus sine A into আবার root over one minus sine A, এরপরে নিচে root over one plus sine A into root over one minus sine A. তাহলে আমরা যে কাজটা করলাম সেটা অবশ্যই সাইড নোটে লিখে দিব। আমরা লিখব হর ও লবকে root over one minus sine A দ্বারা গুণ করে, এটা লিখে দিলাম। এবার উপরে অর্থাৎ লবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি one minus sine A root, এটা কিন্তু দুইবার রয়েছে, তাহলে আমরা এটা হোল স্কোয়ার দিতে পারি, root over one minus sine A whole square. আর এখানে one plus sine A into one minus sine A, তাহলে আমরা একটা রুট দিয়ে দুটোটাকে গুণ করে নিতে পারি। ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান ওয়ান যায় ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, সাইন দিয়ে সাইন এ গুণ করলে সাইন স্কোয়ার এ। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা রুটের ভিতরে যে গুণটা করেছি সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে রুট এবং স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যাবে, আর উপরে থাকবে ওয়ান মাইনাস সাইন এ। এবার নিচে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার কিন্তু সূত্র রয়েছে, সেটা হচ্ছে কি কস স্কোয়ার। তাহলে আমরা রুট দিয়ে লিখলাম কস স্কোয়ার এ। নিশ্চয়ই এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। পরের লাইন দেখো, এবার আমাদের উপরে রয়েছে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে স্কোয়ার এবং রুট চলে গিয়ে আর থাকবে শুধুমাত্র কস এ। এই লাইনটাও তোমরা কিন্তু বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার দেখো আমাদের হরে যে রয়েছে কস এ, এই কস এ দিয়ে আমরা কিন্তু ওয়ান মাইনাস সাইন এ কে ভাগ করব, আলাদা আলাদা করে ভাগ করব। অর্থাৎ প্রথমে ওয়ান কে ভাগ করব ওয়ান বাই কস এ, এরপরে মাইনাস সাইনটা দিয়ে সাইন এ কে ভাগ করব sine A by cos A, sine A by cos A.
এবার দেখো 1 by cos A, 1 by cos এর কিন্তু সূত্র আছে। 1 বাই cos এর সূত্র হচ্ছে কি sec A। 1 by cos এর সূত্র কিন্তু sec A, যেটা আমি প্রথম পর্বের মধ্যে সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। যারা প্রথম পর্বটা দেখোনি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে প্রথম পর্বটা অবশ্যই দেখবা, দেখলে কিন্তু সূত্রগুলো তোমরা অবশ্যই বুঝে যাবা। এবার এখানেও sin A by cos A, sin A by cos এর সূত্র আছে, সেটা হচ্ছে কি sin A by cos এর সূত্র হচ্ছে tan A। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বশেষ পেয়েছি sec A minus tan A, যেটা আমাদের ডান পক্ষের সাথে মিলে গেল, তাই আমরা লিখতে পারি ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ যেহেতু মিলে গেল, তাহলে আমরা এবার লিখতে পারি সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে তাই আমরা লিখব প্রমাণিত। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে, অবশ্যই জানাবে। তোমরা জানাতে যেন ভুল না হয়, তোমরা বুঝলেও জানাবে, না বুঝলেও জানাবে। আমি তোমাদের জন্য পুরো সমাধানটাকে ছোট করে দেখাচ্ছি যাতে তোমরা পুরো সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটাকে লিখে নিতে পারছো এবং পুরো সমাধানটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার আমরা উদাহরণ 11 সমাধান করব। প্রথমে আমরা উদাহরণ 11-এর মধ্যে প্রশ্নটা কি বলছে একটু ভালো করে বুঝে নেব। উদাহরণ 11-তে প্রশ্ন বলেছে tan A plus sin A equal to A এবং tan A minus sin A equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to 4 root AB। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যাটাও কিন্তু তোমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, এটা অনেকবার পরীক্ষায় আসে এবং আসছে, তাই তোমরা এটা ভালো করে খেয়াল করবা, ভালো করে মনোযোগ দাও। আশা করছি ভালো করে মনোযোগ দিলে তোমরা ইনশাল্লাহ খুব ভালো মতো বুঝতে পারবে। চলো প্রিয় শিক্ষার্থীরা এবার শুরু করা যাক। দেওয়া আছে tan A plus sin A equal to A, tan A minus sin A equal to B, এটা আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু দেওয়া আছে, তাই আমি লিখলাম বাম পক্ষ is equal to A square plus B square, যেটা আমাদেরকে প্রশ্নে বলেছে, কিন্তু এটা মাইনাস সাইন ছিল তাই আমি মাইনাস করে দিয়েছি A square minus B square, যেহেতু বাম পক্ষে A square minus B square রয়েছে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রথমে এ স্কোয়ার যে এ মান দেওয়া আছে এখানে সেটা আমি বসিয়ে দেব, অর্থাৎ tan A plus sin A বসাবো।
Equal to tan A plus sin A, অর্থাৎ আমি এখানে এর পরিবর্তে বসিয়েছি এ স্কোয়ারটা এখানে বসিয়ে নিলাম, এরপরে মাইনাস, এবার বি এর পরিবর্তে বসাবো tan A minus sin A, তাহলে আমি লিখতেছি tan A minus sin A আর এ স্কোয়ারটা এখানে বসিয়ে নিচ্ছি। আশা করছি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এখানে পাশে লিখে দিতে পারো মান বসিয়ে, মান বসিয়ে, যেহেতু আমি মান উপর থেকে বসিয়েছি তাই মান বসিয়েটা লিখে দিলাম। এবার একটু ভালো করে খেয়াল করো,
A plus B whole square minus A minus B whole square, নিশ্চয়ই বুঝতে পারতেছো এই জিনিসটা। তাহলে A plus B whole square minus A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত যেটা সূত্র সেটা হচ্ছে কি 4ab। তাহলে 4 লিখলাম, এখানে এ হচ্ছে আমার tan A, tan A লিখলাম, আর বি হচ্ছে আমার এখানে সাইন এ, তাহলে আমি এখানে সাইন এ লিখলাম। আমি যে এটা লিখলাম তোমাদেরকে যে মুখে বললাম সেই জিনিসটা আমি এখানে লিখে দেখাচ্ছি।
যেটা আমি তোমাদেরকে মুখে বললাম সেটা আমি লিখে দেখাচ্ছি, যে সূত্রটা লিখছি আর কি, যে যেহেতু a plus b whole square minus a minus b whole square equal to 4ab, এই সূত্রটা আমি এখানে কিন্তু অ্যাপ্লাই করেছি, অর্থাৎ a plus b whole square minus a minus b whole square equal to 4ab। এবার পরের লাইন মনোযোগ দিয়ে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, মনোযোগ দিয়ে খেয়াল করলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু 4 এর সাথে কিন্তু একটা রুট ওভার রয়েছে, তাই আমরা এখানে রুট ওভার অ্যাড করব। যদি আমি এটার উপর রুট ওভার অ্যাড করি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই tan এর সাথে কিন্তু আমাকে অবশ্যই একটা স্কোয়ার দিতে হবে। আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে স্কোয়ার উঠলে কিন্তু রুট ওভার চলে যায়, ঠিক একইভাবে স্কোয়ার দিলেও কিন্তু রুট দেওয়া যায় অথবা রুট ওভার দেওয়া যায়। এই জিনিসটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার পরের লাইনটা খেয়াল করো, 4 রুট ওভার দিলাম, tan স্কোয়ারটা লিখে দিলাম, এখানে tan স্কোয়ারটা লিখে দিলাম। এবার সাইন স্কোয়ারের আমরা সূত্র জানি, সাইন স্কোয়ার সূত্র হচ্ছে 1 মাইনাস cos square, তাহলে আমি সূত্র লিখলাম 1 মাইনাস cos square এ, অর্থাৎ যেহেতু এখানে এ রয়েছে প্রিয় শিক্ষার্থী সেই জন্য আমরা এ লিখলাম। আমি এখানে সূত্রটা লিখে দিচ্ছি যে 1 minus cos square a equal to sin square, অর্থাৎ সূত্রটা আমরা এখানে লিখছি, সেটা তোমাদের জন্য বোঝার জন্য আমি এখানে সাইড নোটে লিখে দিলাম। আশা করছি এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পারতেছো প্রিয় শিক্ষার্থীরা। এটা অবশ্য মনোযোগ দিয়ে দেখতে হবে, আমি আগে বলেছি এই অঙ্কটা অনেকটা ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা পরীক্ষায় বারবার আসে, সেজন্য তোমাদেরকে মনোযোগ দিয়ে করতে হবে। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা 4 লিখলাম, এরপর আমি রুট ওভার দেব, এই যে রুট ওভারটা দিলাম। এবার এখানে যে tan square এ আছে সেটা দিয়ে এটাকে গুণ করে দেব, তাহলে tan square এ দিয়ে 1 গুণ করলে tan square a
ওয়ান যা tan square A minus tan square A দিয়ে কস স্কোয়ার একে গুণ করবো, পাশাপাশি গুণাকারে বসবে tan square A into cos square A. আশা করছি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। A plus B into A minus B অর্থাৎ tan A plus sin A into
তোমরা ইতিমধ্যে সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে।